আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ইউটিউব ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আলহামদুলিল্লাহ দেলোয়ার ভাই ইভেন উনি এসেছেন সরাসরি অপু ফার্নিচারের ফ্যাক্টরিতে দুইটা প্রেসিডেন্সিয়াল বেডরুম সেট ডেলিভারি নেওয়ার জন্য। ফাইনালি আজকে আমরা ডেলিভারি দিচ্ছি মুন্সিগঞ্জে। তো ভাইয়ের মুখ থেকে জানতে চাইবো ওনার সাথে যেরকম কমিটমেন্ট ছিল সেটা 100-এ 100% দিয়েছেন কিনা। খারাপ হলে খারাপটাই বললেন, কোনো সমস্যা নাই গা, কোনো এডিটিং করবো না, যেভাবে আছে ঠিক সেভাবে ছেড়ে দিব। এই পিছনে একটি হাজার গোলাপ খাট এবং ইভেন একটি রাজকীয় ড্রেসিং টেবিল আপনারা দেখতে পাচ্ছেন। ইভেন আরেকটি খাট অলরেডি গাড়িতে উঠে গেছে। তো সরাসরি দেলোয়ার ভাইয়ের মুখ থেকে আপনারা আমাদের রিভিউটা শুনেন, যেহেতু ওনাকে মুন্সিগঞ্জে অনেকেই চিনেন। তো একটু ক্যামেরার সামনে নিয়ে আসো তো ভাই প্লিজ,
আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত তৃতীয়বারের মতো বাইরে এই জায়গায় আসা হয়েছে।
সামনে না।
এর আগেও সোফা সেট নেওয়া হয়েছে, এর আগে একটা পালং খাট নেওয়া হয়েছে। ইনশাল্লাহ এখনো দুইটা হাজার গোলাপ খাট নিলাম, ভবিষ্যতে ইনশাল্লাহ নিবো, আপনারাও আসবেন।
তো যাই হোক, অসংখ্য ভাইজান, আপনার তো ইনশাল্লাহ পছন্দ হয়েছে তো। ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ সারাটা জীবন প্রবাসে কাটিয়ে দিয়েছেন।
ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
তো আলহামদুলিল্লাহ উনি অনেক কষ্ট করে অপু ফার্নিচারে এসেছেন। তো আপনার মন্তব্য জানতে চাইবো যে অপু ফার্নিচারের ফ্যাক্টরিতে যদি কেউ আসতে চায় তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসতে বলবো, জিনিস ভালো, আসতে বলবো, আসতে বলবো।
যাক আলহামদুলিল্লাহ, সত্যি তো মন থেকে বলছেন তো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মন থেকে বলবো।
যাক, আপনি ওনারা নিয়েছেন একটি প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী। এই ড্রেসিং টেবিলটির প্রাইস 1,30,000 টাকা। চিটাগং সেগুন কাঠের উপরে করা হয়েছে, একেবারে ফিক্সড প্রাইস। দিয়েছি ঐতিহ্যবাহী একটি গোলাপ তাজমহল খাটের, বাংলাদেশে ফার্স্ট design ফার্স্ট লুকের অপু ফার্নিচারের সবচেয়ে ভাইরাল একটি প্রেসিডেন্সিয়াল হাজার গোলাপ খাট। এই খাটটির প্রাইস 2,80,000, একেবারেই ফিক্সড প্রাইজে। তো ইভেন আরেকটি খাট অলরেডি আমাদের গাড়িতে উঠে গিয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আসলে আমরা খুবই যত্ন সহকারে আমাদের ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশে এই ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি। যারা অপু ফার্নিচারের ফ্যাক্টরিতে আসতে চান তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabagh bus stand, Mirpur road রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। আলহামদুলিল্লাহ আরেকটি খাট অলরেডি গাড়িতে উঠে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ সাচ্চা চিটাগং সেগুন কাঠের। আমাদের প্রতিটা পণ্যই 100% নিখুঁত কোয়ালিটিভাবে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো এটা হচ্ছে উত্তরা এয়ারপোর্টের সাথে একেবারেই নিখুঁত আশুলিয়া চারাবাগ বাস স্ট্যান্ড। এই রোডটা হচ্ছে মিরপুর রোডে, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, অপু ফার্নিচার 1 নম্বর ফ্যাক্টরি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যারা পাইকারি রেটে ফার্নিচার কেনাকাটা করতে চান তাদের জন্য একটি আদর্শ জায়গা হচ্ছে অপু ফার্নিচার। এই খাটটির প্রাইস 2,80,000 টাকা। তো সরাসরি আপনারা অপু ফার্নিচারের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে যে কোনো ডিজাইনের পণ্য ইনশাল্লাহ আপনারা কেনাকাটা করতে পারবেন। আমি আবারও বলবো, আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabagh bus stand, available collection রয়েছে ইনশাল্লাহ। একটা বিষয় হচ্ছে আমাদের যে কালারটা আমরা করে থাকি সেই কালারটা এখানে এই খাটটাতে যে রংটা আপনারা দেখতে পাচ্ছেন এই রংটা হচ্ছে ইতালিয়ান ওয়াটারপ্রুফ, চাইলে আপনারা পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন। এই রংটা অরিজিনালি কোনো প্রকার ময়লা হলে আপনারা এক বালতি পানি মারলে আবার নতুনের মতো চকচক করবে। আমাদের কালার গ্যারান্টি রয়েছে 30 বছরের, কাঠের গ্যারান্টি 50 বছরের। কখনো কোনো সমস্যা হলে ডাইরেক্টলি চেঞ্জ হবে অপু ফার্নিচারের প্রোডাক্টের। আমরা প্রতিটা পণ্যে নিজস্ব কোয়ালিটি স্ট্রাকচার করে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে পাইকারি সেল করে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন। তো নিয়েছে আরেকটি ড্রেসিং টেবিল। তো এই ড্রেসিং টেবিলটি আমরা অনেকগুলো ভিডিও দিয়েছি ইতিমধ্যে, আপনারা দেখেছেন। প্রেসিডেন্সিয়াল এই ড্রেসিং টেবিলটি প্রাইস মাত্র 1,30,000 টাকা, একেবারেই রিজনেবল ও পাইকারি প্রাইসে আপনারা পাচ্ছেন অপু ফার্নিচার ফ্যাক্টরিতে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।